রিজু আর সুমি তার বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
এই শোনো না,
হ্যাঁ বলো, কি বলছো?
কেমন লাগছে আমায় একটু দেখে বলো না, ভালো লাগছে আমায়?
দূর, বাচ্চাদের মতো করো না তো, তাড়াতাড়ি নাও। সাজতে সাজতেই তো অর্ধেক টাইম কাটিয়ে দিলে, এখন আবার এত কথা বলছো। বিয়ে বাড়ি কখন যাবো? নাও নাও নাও, তাড়াতাড়ি নাও।
দূর, তুমি কখনোই আমার প্রশংসা করো না। একটু বলবে যে চুল বাঁধাটা কেমন হয়েছে, একটু দেখতে কেমন লাগছে, শাড়িটা পরে কেমন লাগছে, কিছুই বললো না।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে খুব ভালো লাগছে, সাজটাও খুব ভালো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। চলো চলো তাড়াতাড়ি চলো।
না আমি যাব না, আগে তুমি বলো কেমন লাগছে, সুন্দর করে বলো আগে।
হ্যাঁ, তোমার চুলটাও খুব সুন্দর লাগছে।
এবারে আমি খুব খুশি হয়েছি, কিন্তু পরের বার থেকে আমি বলার আগেই তুমি প্রশংসা করবে, আমি বলার পর বললে হবে না।
রিজুর মুখে প্রশংসা শুনে সুমির মনে মনে খুব আনন্দ হলো। তারপর দুজনে মিলে বেরিয়ে গেল। বিয়ে বাড়িতে দুজনে খুবই আনন্দ করল।
শোনো না,
হুম, বলো।
কই বললে না তো আমার চুলটা কেমন লাগছে?
দূর, আবার সেই চুল নিয়ে শুরু করে দিলে।
আমার চুলের ব্যাপারে তো তুমি প্রশংসাই করো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, ভালোই লাগছে। হ্যাঁ ঠিক আছে। দেখো সুমি, তোমার চুলটা খুব সুন্দর, ঠিক আছে, কিন্তু তা বলে এতটা অহংকার করাটা কি ঠিক হচ্ছে? এতটা অহংকার করো না।
কেন অহংকার করব না? আমার চুলগুলো তো অহংকার করার মতনই। এরম চুল কারুর দেখেছো এত সুন্দর?
সে তুমি যাই বলো, শ্যামলী বৌদির চুলটাও একবার দেখবে, যা ঘন আর লম্বা চুল। অত সুন্দর চুল এখানে কারোরই নেই, এমনকি তোমারও না। ঠিক আছে ঠিক আছে, চলো বাদ দাও, ঘুম পাচ্ছে, চলো ঘুমিয়ে পড়ি, এসব কথা রাখো এখন।
এই বলে রিজু পাশ ফিরে শুয়ে ঘুমিয়েই পড়ল। কিন্তু সুমির চোখে ঘুম এলো না। তার এই কথা শুনে মনে মনে খুব রাগ হলো আর ভাবতে থাকলো, আমার থেকেও ভালো চুল কারোর আছে, এটা আবার হতে পারে?
বৌদি কিছু লাগবে নাকি? বাজার অনেক এনেছি, কি লাগবে বলুন, তাহলে দেবো। বৌদি আপনার চুলটা তো খুব সুন্দর, বেশ ভালো লাগছে।
হ্যাঁ তুমি তো ঠিকই বলেছো, আমার চুলগুলো তো খুবই সুন্দর। এ পাড়ায় কারুর এরকম চুল নেই।
বৌদি আপনি জানেন না, এ পাড়ায় একজন শ্যামলী বৌদি বলে আছে, ওর চুলটা আপনার থেকেও খুব সুন্দর, বেশ কালো, মোটা এবং লম্বা। ওর মতো চুল এ পাড়ায় কারোর নেই।
রিজু আর সুমির বিয়ে মাত্র কয়েক মাস হলো হয়েছে, তাই আশেপাশে কাউকে সেরম একটা চিনত না। তার মনে হতে লাগলো যে শ্যামলী বৌদির সঙ্গে যে কোনো উপায় দেখা করতেই হবে, আর গিয়ে তার চুলটাও দেখে আসতে হবে।
আমার নাম সুমি, আমি পাড়াতেই থাকি, বুঝতে পারছো আমার?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি চিনতে পারছি, তুমি তো রিজুদার বউ। তোমার বিয়েতে তো আমাদের নেমন্তন্ন করেছিল, আমরা সবাই গেছিলাম, খুব আনন্দ করেছি। এসো এসো, ঘরে এসো।
না না, আমি এখন ঘরে যাব না, আসলে আমাদের বাড়িতে হলুদটা একটু শেষ হয়ে গেছে তো, তোমার কাছে একটু হলুদ গুঁড়ো হবে?
হ্যাঁ দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি। সুমি শ্যামলীর চুল দেখে খুবই অবাক হয়ে গেল আর মনে মনে খুব হিংসা হলো। সুমি ওর কাছ থেকে হলুদ গুঁড়ো না নিয়ে রাগ করে বাড়ি চলে এলো। সুমি বাড়ি এসে ভাবতে থাকলো কি করে তার চুলটা শ্যামলীর মতো লম্বা হয়। তাই সে সব সময় টিভি চ্যানেলে বিভিন্ন নিউজ দেখতে থাকলো আর খবরের কাগজও দেখতে থাকলো যে কোথাও যদি কোনোভাবে চুল লম্বা করার উপায় বলে দেয়, কিন্তু কিছুতেই সে পেল না। হঠাৎ করে একদিন এক সংবাদপত্রে সে দেখলো কোনো এক আয়ুর্বেদিক তেল মাখলে চুল খুব ঘন আর লম্বা হয়। তারপর সে সেই তেল কিনে এনে লাগালো, দেখলো চুল আগের থেকে অনেকটাই ঘন হয়েছে আর একটু লম্বাও হয়েছে।
বাহ, বেশ চুলটা একবারেই একটু সুন্দর হয়ে গেল তো, একটু বড় হয়ে গেল তো। কিন্তু এইটুকু বড় হলে হবে না, আমাকে শ্যামলী বৌদির মতন অত বড় করতে হবে, ওর থেকেও ভালো করতে হবে। একটু তেলেই যেখানে এতটা কাজ হলো, তাহলে একবারে পুরো তেলটাই মেখে নি, মনে হয় চুলটা একবারেই বড় হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে।
সুমি যখন দেখলো অল্প তেল মেখে চুলটা বেশ ঘন কালো হয়ে যাচ্ছে, সে তখন ভাবলো পুরো তেলটা যদি একদিনেই মেখে ফেলি তাহলে আমার চুলটা আরো তাড়াতাড়ি ঘন আর কালো হয়ে যাবে আর লম্বাও হয়ে যাবে। তখন সে কি করলো, পুরো তেলটাই মেখে ফেললো আর কি হলো, চুলটা সব উঠে গেল। সুমি আয়নার সামনে গিয়ে দেখে সে একদম ন্যাড়া হয়ে গেছে, তার মাথায় আর একটাও চুল নেই।
এ ভগবান, এ কি হলো, এ তো ন্যাড়া হয়ে গেলাম, সব চুলই তো উঠে গেল। কোথায় ভাবলাম বড় লম্বা চুল হবে, এ তো চুলই উঠে গেল।
এ বাবা, তোমার চুল কি হলো? ন্যাড়া হয়ে গেলে কি করে এরকম?
এই তেলটা মেখে সব চুল উঠে গেছে আমার।
কই দেখি তেলটা। এ বাবা, এ তেলটা তো সপ্তাহে দুদিন মাখার কথা ছিল, তুমি একসাথে সব তেলটা মেখে ফেলেছো, তাহলে তো হবেই ন্যাড়া। এ কি করেছো?
খুব তোমার শ্যামলী বৌদির উপরে হিংসা, ওই জন্যই তোমার এরকম হয়েছে। চুল নিয়ে তো খুব অহংকার করতে, বেশি অহংকার করা নাও, এখন সামলাও।
সুমি তখন বুঝল যে কারোর উপর হিংসা করা ঠিক নয়, নিজের যেটুকু আছে সেইটুকু নিয়ে থাকাই ঠিক। কারোর উপর হিংসা করে কিছু করলে তার ফল ভালো হয় না। সুজাতা ও তার স্বামী সুবীর তাদের একমাত্র ছেলে চন্দন ও তার বউ রিমি উদয়পুর গ্রামে থাকত। তাদের খুব সুখী সংসার। সুবীর উদয়পুর গ্রামের এক স্কুলের টিচার ছিল। দু বছর আগে রিটায়ার হয়ে গেছে। এখন সে তার সংসারের সমস্ত দায়িত্ব তার ছেলে চন্দনের উপর দিয়ে দিয়েছে। সে আর সুজাতা দুজনে নিশ্চিন্তে এখন দিন কাটায়। একদিন সুজাতা আলমারি থেকে শাড়ি বের করছে, আর ঠিক সেই সময় সুবীর একটা ফুলের মালা নিয়ে এসে সুজাতার মাথায় পরিয়ে দেয়, আর সুজাতা সেইটা দেখে খুবই লজ্জা পেয়ে যায়।
আরে সুজাতা, সব সময় এত কাজ করছো কেন? আমার সামনে বসে একটু গল্প করো, আমার তো ভালো লাগবে, তোমারও ভালো লাগবে।
আরে তুমি যে এসব কি বলো সব সময়, সব সময় এরকম রোম্যান্স করলে হয়? ঘরে ছেলে বউ আছে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে তো নাকি?
আচ্ছা তুমি বলো তো, আমি কি অন্য বউয়ের সঙ্গে রোমান্স করছি নাকি আমার নিজের বউয়ের সঙ্গে রোমান্স করছি? তাতে কার কি বলার আছে বলো তো দেখি। আরে আমারও তো ইচ্ছা লাগে বলো, আমার বউয়ের মাথায় মালা লাগালে কিরকম দেখতে লাগে বলো। বলো তো কতদিন তুমি মাথায় মালা লাগিয়ে ভালো করে সাজোনি? চলো আমরা কোথাও সেজে গুজে ঘুরে আসি, সিনেমা হোক, হোটেলে খাওয়া হোক, যেখানে হোক ঘুরে আসি।
আমাদের কি আর সেই বয়স আছে দুজনে একা কোথাও ঘুরতে যাব? দুটো ছেলে মেয়ে মানুষ করতে করতে বিয়ে দিতে দিতেই তো সময় কেটে গেল।
আচ্ছা বলো তো, আমাদের বিবাহ বার্ষিক কবে তোমার মনে আছে?
ওটা কখনো আমি ভুলতে পারি? পরশু আমাদের বিবাহবার্ষিকী আমার তো মনে আছে। মা বাবার এইসব কথা তার ছেলে বউ শুনে ফেলল, আর তারপর বিবাহবার্ষিকীর দিন একটা কেক নিয়ে এসে হাজির করলো ছেলে।
এই নাও বাবা, তোমাদের জন্য ঘুরতে যাওয়ার প্যাকেজ ট্যুর নিয়ে এসেছি, যাও মাকে নিয়ে ঘুরে আসো।
আমাদের দুজনেরই তো অনেক বয়স হয়েছে বল, আমরা দুজনে কোথায় অনেক দূরে বেড়াতে যাব? কোথাও আমরা যেতে পারবো না, বুঝলি?
আরে বাবা, ঘুরতে যাওয়ার আবার বয়সের কি আছে, যাও যাও ঘুরে আসো। এখন যাবে না তো আর কবে যাবে?
হ্যাঁ বাবা, আপনারা যান, ঘুরে আসুন, ভালো লাগবে।
ছেলে বউয়ের কথা শুনে ওরা দুজন দার্জিলিং বেড়াতে চলে যায়।
আর বাইরে থেকে ঘুরে আসার পর সুজাতার খুব বমি শুরু হয়ে যায়।
কি হলো মা, আপনার এত বমি হচ্ছে কেন? মনে হচ্ছে বাইরের খাবার খেয়ে আপনার এরকম হয়েছে। আপনার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
কি জানি, কিছু তো বুঝতে পারছি না, হঠাৎ ঘুরে আসার পর কেন এত বমি হচ্ছে, শরীরটাও খুব খারাপ লাগছে।
চলো সুজাতা, তোমাকে ডাক্তারের কাছে দেখাতে নিয়ে যাই।
তারপর ওরা দুজন ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার যখন সুজাতাকে চেক আপ করে তখন ডাক্তার চমকে যায়, এ কি, আপনি তো গর্ভবতী।
কি, এই বয়সে গর্ভবতী? ডাক্তারবাবু, বয়স হলেও ভুল তো হতেই পারে। সুজাতা, তুমি এত চিন্তা করছো কেন? এত ভয় পেও না, তুমি তো আগেও মা হয়েছো।
সেটা আলাদা কথা, তখন আমার বয়স খুব অল্প ছিল, আর এই বয়সে। ঠিক সেই সময় চন্দন ওখানে চলে আসে, আর চন্দনকে দেখে ওর মা খুব ঘাবড়ে যায়। ইস, এই বয়সে এই রকম, আমি আমার ছেলে বউয়ের কাছে মুখ দেখাবো কি করে?
সুজাতা, তুমি এত চিন্তা করো না, ছেলে বৌমা আমাদের ব্যাপারটা ঠিক বুঝতে পারবে।
আরে বাহ, আমার আরো একটা ছোট ভাই হবে।
কিন্তু চন্দন, এটা তো খুব লজ্জার ব্যাপার বেটা। চন্দন খুব খুশি হয় আর ঘরে এসে বউকে সব কথা বলে। রিমি খুশি হওয়ার বদলে খুব রেগে যায়।
এ বাবা, এই বয়সে এটা কি করে হলো? ওনাদের লজ্জা লাগলো না? নিজেদের বয়সটা জানে না? কি করে হলো এরকম?
আরে রিমি, এতে লজ্জার কি আছে? আরে ভালোই তো হলো, তোমার একটা দেওর হবে, না হলে একটা ননদ হবে।
এসব কথা শুনে আমার কত লজ্জা লাগছে। আর তোমার বাবা মা কি করে আনন্দ খুশিতে আসে? এরম পাপ কাজ করতে লজ্জা লাগলো না?
রিমির মুখে বাবা মার নিন্দে শুনে চন্দন খুব রেগে যায়। চন্দনের চোখ লাল হয়ে যায়।
আরে রিমি, একদম চুপ করো। আর যদি একটা মায়ের নিয়ে উল্টোপাল্টা কথা বলেছো, দেখো তোমার কি অবস্থা করি আমি।
এরপর থেকে রিমি তার শাশুড়িকে খুবই অপছন্দ করত, তার কোনো কথা শুনতে চাইত না, তার কথার কোনো গুরুত্বই দিত না। একদিন রিমির শ্বশুর রিমিকে এক গ্লাস দুধ দিতে বলে শাশুড়িকে, কিন্তু রিমি খুব রেগে যায়।
বৌমা, তোমার শাশুড়িকে এক গ্লাস দুধ গরম করে দেবে?
মায়ের জন্য কিছু আমি বানাতে পারবো না। কিছু বানানোর হলে আপনিই বানিয়ে নিন, নাহলে আপনার ছেলেকে বলুন বানিয়ে নিতে।
এরপর রিমি রান্নাঘর থেকে বেরিয়ে যায় আর রিমির শ্বশুর নিজেই দুধটা গরম করে নেয়।
একদিন রিমি বাজার থেকে সবজি নিয়ে ফিরছিল, আর ঠিক সেই সময় রিমির কানে যায় পাড়া প্রতিবেশীরা রিমির শাশুড়ির নামে অনেক বাজে কথা বলছিল। আরে সুজাতা এসব জেনে বুঝেই করেছে, নাহলে এই বয়সে এরকম কেউ করে? ছি। হ্যাঁ ঠিকই বলেছ বাবা। আহা কি লজ্জা, কি লজ্জা, এত বড় বড় ছেলে বউ মেয়ে থাকতে, ছি ছি ছি। প্রতিবেশীদের কথা শুনে রিমি আরো রেগে যায়। তারপর তাড়াতাড়ি বাড়ি চলে এসে তার স্বামীকে যাতা করে বলে।
চন্দন, বুঝলাম তোমার বাবা মা না এটা ভুল হয়ে গেছে, কিন্তু এটা তো শোধরানোও যেত।
আরে এ তুমি কি সব কথা বলছো? এটা কোনোদিন সম্ভব? আরে অপারেশন করাতে গেলে মায়েরও তো জীবনের ঝুঁকি হয়ে যাবে না? আর তাছাড়া নিজেদের রক্ত, সেটা কি করে তার প্রাণহানি করতে পারি আমরা?
এসব শুনে রিমি খুব রেগে যায় আর নিজের ঘরে চলে যায়। তারপর রাত্রিরে রিমি একটা আজব স্বপ্ন দেখে যে সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার উল্টে তাকে অ্যাবর্শনের কথা বলছে, আর তখনই সে ভয় পেয়ে যায়, না না আমি বাচ্চাকে মারবো না, হত্যা করব না, এটা মহাপাপ। এই স্বপ্ন দেখে রিমি আকাশমকা চমকে যায়।
না না, আমি অ্যাবর্শন করব না, আমি একদমই অ্যাবর্শন করব না, আমি এই বাচ্চাটাকে মারতে চাই না, চাই না।
আরে রিমি, ও রিমি, ওঠো ওঠো। আরে তুমি স্বপ্ন দেখছো? কি সব স্বপ্ন দেখে ভুলভাল বকছো তুমি? ওঠো।
তারপর রিমি ঘুম থেকে উঠে পড়ে। আর পরদিন সকাল হতেই রিমির মা বাবা আসে। ইস ছি ছি, তোর শাশুড়ি এমন সব কাণ্ড করে না, আমাদের মান সম্মান চলে গেছে। তোর শাশুড়ির যদি এত ইচ্ছা ছিল যে একটা বাচ্চা নেওয়া, তাহলে তো কম বয়সেই নিতে পারতো, এত বুড়ো বয়সে কি দরকার ছিল বলতো? ছি, যা গিয়ে তোর শাশুড়িকে বল এই বাচ্চাটা যেন নষ্ট করে দেয়।
তুমি একটা নিজে মেয়ে হয়ে আর একটা মেয়ে কি করে সর্বনাশ করতে চাইছো? একটা ছোট্ট প্রাণ, তাকে কেউ মেরে দেয়? তুমি এসব কি কথা বলছো? এসব আমার শ্বশুরবাড়িতে হয় না। তুমি জানো না শিশু হত্যা করা খুব মহাপাপ, তো নরকে ঠাঁই হবে আমাদের। তুমি একটা মা হয়ে এসব কথা কি করে বলছো?
রিমির মুখে এইসব কথা শুনে রিমির শ্বশুর শাশুড়ি আর চন্দন সবারই খুব আনন্দ হয়, আর তারা রিমির দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। তারপর রিমির মা বাবা সেখান থেকে চলে যায়। তারপর কিছুদিন যাওয়ার পর সুজাতা একটা খুব সুন্দর ছেলে জন্ম দেয়।
রামের ঘরে যেন লক্ষ্মণ এসছে। তুমি হলে বাবা সমান দাদা, আর আমি হলাম মা সমান বৌদি।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদমই ঠিক বলেছো।
এরপর থেকে সুজাতা, সুবীর ও তার ছেলে বউ ওই বাচ্চাটাকে নিয়ে খুব সুখে সংসার কাটায়।